Chorivati, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ফল ধরেছে বটের ডালে ডালে, অপুরন্ত আতিথ্যে তার সকালে বিকালে। বনভোজনের পাখিরা সব আসছে ঝাঁকে ঝাঁক, মাটির ধারে আমার ছিল চড়ুইভাতির ডাক। যে যার আপন ভাঁড়ার থেকে যা পেল যেখানে, মাল মশলা নানা রকম জুটিয়ে সবাই আনে। জাত বেজাত চালে ডালে মিশল করে শেষে, ডুমুর গাছের তলাটাতে মিলল সবাই এসে। বারে বারে ঘটি ভরে জল তুলে কেউ আনে, কেউ চলেছে কাঠের খোঁজে আমবাগানের পানে। হাঁসের ডিমের সন্ধানে কেউ গেল গায়ের মাঝে, তিন কন্যা লেগে গেল রান্না করার কাজে। গাঁট পাখানোর শিকড়েতে মাথাটা তার ধুয়ে, কেউ পড়ে যায় গল্পের বই জামের তলায় শুয়ে। সকল কর্মভোলা দিনটি যেন ছুটির নৌকায় বাঁধন রশি খোলা, চলে যাচ্ছে আপনি ভেসে সে কোন আঘাটায় যথেচ্ছ ভাটায়। মানুষ যখন পাকা করে প্রাচীর তোলে নাই, মাঠে বনে শৈল গুহায় যখন তাহার ঠাঁই, সেই দিনকার আলগা বিধির বাইরে ঘোরার প্রাণ, মাঝে মাঝে রক্ত আজও লাগছে মন্ত্রগান। সেই দিনকার যথেচ্ছ রস আস্বাদনের খোঁজে মিলেছিলেম অবেলাতে অনিয়মের ভোজে। কারো কোনো সতত্ব দাবি নেই যে কোনো চিহ্ন, যেখানে এই ধরাতলে সহজ দাক্ষিণ্য। হালকা সাদা মেঘের নিচে পোড়ানো সে ঘাসে, একদিনেরই পরিচিত আমবাগানের পাশে। মাঠের ধারে অনাভ্যাসে সেবার কাজে খেটে, কেমন করে কয়েকটা প্রহর কোথায় গেল কেটে। সমস্ত দিন ডাকলো ঘুঘু দুটি, আশেপাশে এঁটোর লোভে কাক এলো সব ছুটি। গাঁয়ের থেকে কুকুর এলো লড়াই গেল বেঁধে, একটা তাদের পালালো তার পরাভাবের খেদে। রৌদ্র পড়ে এলো ক্রমে, ছায়া পড়ল বেঁকে, ক্লান্ত গরুর গাড়ি টেনে চলেছে হাট থেকে। আবার ধীরে ধীরে নিয়ম বাঁধা যে যার ঘরে চলে গেলাম ফিরে। একটা দিনের মুছল স্মৃতি, খুঁজল চড়িভাতি, পোড়া কাঠের ছাই পড়ে রয় নামে আধার রাতি। নমস্কার।